আজ দীঘার শেষ দিন ছিল। আমরা সবাই সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম মোহনা রেস্তোরাঁ থেকে। দেখো এখানে বুড়ি পিসির সাথে কথা বলছিলাম, বুড়ি পিসি সবাইকে হাই করে দিল।
সবাই একসাথে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে সমুদ্রটাকে আবার দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখি কি সুন্দর।
দেখে মনে হচ্ছিল এখানেই থেকে যাই। সমুদ্রটাকে টাটা করে দিলাম। এবার বাসে উঠে পড়লাম। বাসে উঠে ছেলে বলছে আমি জানলার ধারে বসবো, দেখো হাত বাড়িয়ে রয়েছে। তারপর বাসে যেতে যেতে দেখি কত বন্যা হয়ে গেছে চারিদিকে, এত জল স্রোত ছিল বলার। বন্যা তো দেখে নিলাম। তারপর যেতে যেতে দেখি রাস্তার দুধারে এত নিম গাছ আছে, এত সুন্দর লাগছে। তারপর আমরা সবাই ব্লু আই রিসোর্টে পৌঁছে গেলাম। দেখো আমার ছেলে বলছে মা এখানে এসে খুব ভালো লাগছে তো, কি সুন্দর পরিবেশ। ও বললাম হ্যাঁ বাবা কি সুন্দর পরিবেশ, দেখ কি সুন্দর সাজিয়েছে ব্লু আই রেস্তোরাঁটাকে। তাই এখানে ঘরে ঢুকতে না ঢুকতে ওরা দেখো ডাব আমাদের দিয়ে গেল খাওয়ার জন্য।
তাই না?
সবাই বললো চলো তাহলে বাগদা বিচ থেকে ঘুরে আসি। দেখো বাগদা বিচ আমরা যেতে যেতে দেখি কি সুন্দর, এদিকে ঝাউ গাছে ভর্তি ছিল, দেখতে খুব সুন্দর লাগছে। গিয়ে দোলনায় বসে কি আরাম করে দেখো চা খেয়ে নিলাম।
দেখো দোলনায় বসে মজা করে নিলাম।
ব্লু আইয়ে ফিরে এসে আমরা স্নান করে খেতে চলে গেলাম। দেখো আমাদের কত কিছু খেতে দিয়েছে, অনেক রকম দিয়েছে, এত কি খাওয়া যায়, তবু খেয়ে নিয়ে এসে বিশ্রাম না করতে দেখি সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবেলা বেরিয়ে দেখি বিচটাকে কি সুন্দর আলো দিয়ে ওরা সাজিয়ে রেখেছে।
আমার এই সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও।